হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওটা খুব সুন্দর হবে। আজকে এমন এমন অনেক কালেকশন দেখাবো, আজকে প্রায় ষাটটার উপরে কালেকশন দেখাবো, যে কালেকশন গুলো আমাদের একেবারেই শেষ। হ্যাঁ, দেখা যায় দুই পিস চার পিস প্রোডাক্ট আছে ভাঙ্গা সেট, যেগুলো যারা নিতে চায়, অনেকেই চায় যে আমরা তিরিশ পিস প্রোডাক্ট নিব, তিরিশ আইটেমের। দোকানটা আমরা একটু ইউনিক করতে চাই, প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক। দেখা যায় প্রোডাক্ট গুলো শেষ হওয়ার পরে কিছু কিছু প্রোডাক্ট থাকে, অনেকে একটু ভেঙে নেয়, ভেঙে নিচ্ছে, সেজন্য কিন্তু আমরা এই প্রোডাক্টটি দিচ্ছি। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাইছি এবং এখন যেটা দেখাচ্ছি, প্রথমে যেটা দেখাইছি সেটার দাম হচ্ছে আপনারা জানেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই প্রোডাক্টটা দেখাইছি জানেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো আজকে কিন্তু বিগ বিগ ডিসকাউন্ট দিব আপনাদের, অনেক বড় বড় ডিসকাউন্ট দিব। এই যে এখনো যেটা দেখাচ্ছি পাঁচশো সত্তর টাকার ড্রেস পেয়ে যাবেন মাত্র মাত্র চারশো টাকায়। এরপরে দেখেন আবারও ড্রেস দেখাচ্ছি, একদম লং গাউন টাইপের যে ড্রেসগুলো, কত সুন্দর সুন্দর ড্রেস, পাঁচশো টাকার ড্রেস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস গুলো, এই দেখেন ওরা কিন্তু সুবিধাবাদী, এরা এখান থেকে ড্রেস ছড়াবে, আমি একটা ড্রেসও দিব না সব কাস্টমারের জন্য, যেহেতু কমে দিচ্ছি ড্রেস ছড়ানোর চিন্তা করতেছি, একটা ড্রেসও দিব না। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশের ড্রেস গুলো, পাঁচশো পঞ্চাশের ড্রেস গুলো পেয়ে যাবেন তিনশো নব্বই টাকায়। পাঁচশো পঞ্চাশের ড্রেস গুলো পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিবেন, নিয়ে নিবেন, বারো পিস নিলে পাইকারি পাবেন। সেই ক্ষেত্রে অনেকেই বলবে বিডু সবগুলো প্রোডাক্ট আমরা নিতে চাই। দেখেন এটা সম্পূর্ণই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত সুন্দর প্রোডাক্টটা, পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। কত দেই মুখ দিয়ে যা আসবে তাই আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? চারশো পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়। আবারও পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই প্রোডাক্ট গুলো শুধু কাপড়ের দামটাও আমরা উঠাচ্ছি না, তারপরেও দিচ্ছি, আপনারা নিন, যে যেভাবে নিয়ে যেখানে সেল করতে পারেন, পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একদম একদম সেই একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা এত সুন্দর লং গাউন গুলো পেয়ে যাচ্ছেন। আর সবগুলোর বেলে কিন্তু পাঁচশো পঞ্চাশ, পাঁচশো তিরিশ, এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন চারশো টাকায়, ঠিক আছে? আমি আর কত কত দাম কত দিব সেটা বললে অনেক মানে দেরি হয়ে যাবে। দেখেন কত সুন্দর একজাস্ট একটা কোটি দেওয়া, সেই সেই নিচেও কিন্তু এমব্রয়ডারি করা, পাঁচশো সত্তরের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়। দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা আলাদা কোটি ড্রেস কালেকশন তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা প্রোডাক্ট দিচ্ছি, দেখেন কত সুন্দর প্রোডাক্ট মাত্র তিনশো নব্বই টাকায়, সেই সেই এমব্রয়ডারি কাজ করা।
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র মাত্র তিনশো নব্বই টাকায়। এত সুন্দর সুন্দর একটা গাউন প্রোডাক্ট দেখাবো, এত ভালো, এটা অনেক অনেক সেল করেছি। এটা কোথায় ছিল এতদিন, এটা তো অনেকেই চেয়েছিল। এটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র লং আইটেম চারশো টাকায়। খুব সুন্দর দুইশো টাকায় একটা শার্ট প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশের, তিনশো পঞ্চাশের প্রোডাক্ট দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, দেখেন এটা আমি নিজে পরি, এটার হাতাটা কাপড়টা এত জুস, এত সুন্দর একটা, এত সুন্দর একটা বেল্ট থাকবে। আর হাতাটা দেখবেন, দেখেন কত বড় ঘের হাতাটা, দেখতে পাচ্ছেন? এই যে এখান থেকে ঘের এই পর্যন্ত ঘের, এটা আমি নিজে পরি, অনেক সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির। পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল করেছি, এইটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, দেখেন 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 চারশো টাকায় এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আপনারা শুধু টাকাটা উল্লেখ রাখবেন, আর আমাদের যারা এখান থেকে সেল করবে ভিডিওটা বারবার দেখবে, আমার ভিউ হবে, তাই না? কত সুবিধাবাদী আমি, উল্টা পাল্টা দাম দিচ্ছি যারা কেউ জানে না। দেখেন এত সুন্দর প্রোডাক্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন এত সুন্দর এত সুন্দর কাজ করা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত দিব, তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর প্রোডাক্ট দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি কাজ করা, প্রতিটাতে এমব্রয়ডারি কাজ করা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টটা নিতে হলে তো অবশ্যই আমরা এত প্রোডাক্ট গুলো দেখাচ্ছি, না নিলেও তো আপনারা লাইক দিতে পারেন, সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন। বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সেট ভাঙা প্রোডাক্ট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার প্রোডাক্ট তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সাতশো টাকার প্রোডাক্ট, এটা এক ধরনের ইউনিক একটা স্টাইলের খুব সুন্দর একটা ড্রেস, কাপড়টা কিন্তু হ্যাভি দামের উপরে, এইটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট। আমি আজকে ফুল ভিডিওটা দেখাবো না, আজকে কিছু দেখাবো। এখানে প্রায় অনেকগুলো ড্রেস আছে, ভিডিওটা দিলে অনেক অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য কিন্তু এটা আমি অল্প কিছু প্রোডাক্ট দেখাবো। অল্প বলতে ভাই অনেকগুলোই দেখাচ্ছি। তো এটা এখন যেটা দেখাচ্ছি পাঁচশো সত্তর টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন চারশো টাকায়। হ্যাঁ, সেম তিনশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। উড়া দুরা দিব, উফ, সেই সেই একটা জাকা নাকা একটা কামিজ আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়েস্টার্ন রূপ উপরে যা দেখতেছেন এটা কিন্তু হবে এমব্রয়ডারি, খুব সুন্দর। এটা কিন্তু কোটি স্টাইলে থাকবে, খুব সুন্দর, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ওয়েস্টার্ন কামিজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আড়াইশো টাকায়। খুব সুন্দর একটা কামিজ পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। খুব সুন্দর একটা কামিজ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুইশো টাকায়। খুব সুন্দর একটা ইন্ডিয়ান কামিজ পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। আমি আরো কিছু দেখাবো, কিছু রিজনেবল টাইপের টপস দেখাই দিচ্ছি, তার আগে ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, রবিবার বন্ধ, এনি টাইম খোলা আছে আপনাদের জন্য, নাম্বার খোলা থাকবে চব্বিশ ঘন্টা। আপনারা রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করলে পেয়ে যাবেন। কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট বানাতে ইচ্ছুক তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ড্রেস বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি কোয়ান্টিটি বাড়িয়ে নিতে হবে, ছয় পিস সাত পিসের জন্য না। দেখেন তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, তিনশো পঞ্চাশ টাকার অল ওভার এমব্রয়ডারি করা প্রোডাক্ট কততে পাচ্ছেন, কততে পাচ্ছেন বলেন? তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দুশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, দুইশো নব্বই টাকায়। তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট সেম দুইশো নব্বই টাকায় দিয়ে দিলাম। এটা ওয়েস্টার্ন ড্রেস সাতশো, সাতশো পঞ্চাশ টাকা, এই এই পাশ থেকে বলছে সাতশো পঞ্চাশ টাকা ওয়েস্টার্ন ড্রেস। সেই একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকার ড্রেসটা কততে দিচ্ছি? মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দুশো টাকার প্রোডাক্ট দিয়ে দিলাম, দুশো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে। এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট দিয়ে দিচ্ছি, কি সুন্দর একটা কট কাজ করা দেখতেই পাচ্ছেন, মিরর ওয়ার্ক করা টপস দিয়ে দিচ্ছি মাত্র দুশো নব্বই টাকায়। এই যে দেখেন এত সুন্দর প্রোডাক্ট দুশো টাকায় দিয়ে দিচ্ছি, দুশো টাকায়। এত সুন্দর প্রোডাক্ট দিয়ে দিচ্ছি দুশো টাকায়, দুশো টাকায়। দেখেন দেখেন এই যে দেখেন দুইশো টাকায় দিয়ে দিচ্ছি, দুইশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা আমার নিজের আনন্দ লাগছে, খুব সুন্দর টপস দুশো টাকায় দিয়ে দিচ্ছি, দুশো টাকায় টপস দিয়ে দিচ্ছি, এত সুন্দর সুন্দর টপস দুশো টাকায় দিয়ে দিচ্ছি, এত সুন্দর সুন্দর টপস তিনশো টাকায় দিচ্ছি। হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকার দুশো কত জানি বলেছিলাম, ওইটাই বলেছি, যা বলছি বলে, বলে দিচ্ছি। হ্যাঁ, উড়া দৌড়া দিচ্ছি, খুব সুন্দর কোটি শার্ট দেখাচ্ছি, উড়াচ্ছে বাতাসে উঠছে, কোটি শার্ট দেখাচ্ছি, খুব সুন্দর একটা, খুবই সুন্দর, তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এটা কি? এটা হচ্ছে একটা স্কার্ট, যারা একটা স্কার্ট নিতে চাচ্ছে, এটা একটা স্কার্ট, এটা হচ্ছে ইনার আজকে, আর এটার উপর এটা হচ্ছে ভিতরে ইনার থাকবে, এটা থাকবে টপস। খুব সুন্দর সাতশো পঞ্চাশ টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।